হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তোমাদের মাঝে নিয়ে এলাম আরও একটি নতুন একটি ভিডিও। তো এই ভিডিওতে আমরা এমন একটি ওয়ার্ল্ড খেলতে যাচ্ছি যে ওয়ার্ল্ডে থাকে herobrain, মানে ওই ওয়ার্ল্ডে herobrain এক্সিস্ট করে। তো আমরা এই যে আমাদের পিছনে দেখতে পাচ্ছি একটা ভিলেজ, এবং এই ভিলেজেই একটা herobrain স্পনার, মানে যেখানে স্পন হয় একটা স্ট্রাকচার ওইটা আছে। তো এখানে আমরা এখন হিরোব্রাইনকে স্পন করবো, জানি না আমার জন্য এটা কেমন হবে, বাট আমরা এখানে আয়রন আর্মার আছে, হ্যাঁ। আর এখানে আমরা হিরোব্রাইনকে স্পন করব। আর ওই যে আমার পিছনে দেখতে পাচ্ছ ওইটা হচ্ছে আমাদের herobrain স্পনার স্ট্রাকচার। তো চলো গাইস, বেশি দেরি করে আজকের ভিডিও শুরু করা যাক। তো এখানে আমি ঘুরতে থাকি ঘুরতে থাকি এবং কিছু বাই একটা হাউস বাই ভিলেজার, এবং ওইখানে আমি কি করি বেড নিয়ে যাই, মানে পিক হয়ে যাচ্ছিলো। এখানে কিছু চেরি পাই, এগুলো আমি নিয়ে নিই। তো পরে আমি যাই একটা ভিলেজারের কাছে, আর এটা হচ্ছে আমাদের মেইন যে ভিলেজার, ওর সাথে আমি কিছু কথা বলি এবং ও আমাকে অনেক কিছু বলে যা তোমাদের আমি একটু পরে বলতেছি। এবং সে আমাকে দেয় একটা মেইন একটা আইটেম, হ্যাঁ, সেটা হচ্ছে আমাদের হিরোব্রাইনের হেড, সেটা আবার কার্স। তো জানি আমি পাগলামো করতেছি, আমার ওয়ার্ল্ডটা হুদায় আমি নষ্ট করতেছি। এটা আমাদের herobrain কিন্তু ফুল স্টেজে, হ্যাঁ ফুল স্টেজে হবে। তো এখানে আমি হেডটা নেই, হ্যাঁ নিয়ে এখন আমি ওইখানে ফালাবো ওই আগুনের মধ্যে। জানি না আমার ওয়ার্ল্ডের কি হয়, কিন্তু থাক ফালাই দেই। তো এখানে হেডটা নিছি আমি, আর কিরে হেডটা ফালাই দিছি, পরে নাই। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আবার তুলি, এবার ফালাই, এবার আরে আরে আগুন লাগে গেছে, পানি পানি, হ্যাঁ ঠিক আছে হয়ে গেছে। এবার আবার herobrain হেডটা আগুনে ফালাবো, ওয়েট একটু, হ্যাঁ ঠিক আছে, এবার আশা করি পড়বে। ও ভাই পড়ে গেছে। এবার herobrain এখনো স্পন হয়, যে কোনো টাইমে স্পন হবে ওয়ার্ল্ডে, বাট আমাদের মেইন, আরে আবার আগুন লেগে গেছে। আমাদের মেইন কাজ এখানে শেষ, হ্যাঁ এখন আল্লাহ জানে কি হবে। এখানে herobrain তো স্পন হয়ে গেছে, এবার দেখি কি হয়। এখন হিরোব্রাইনকে তো স্পন করে দিছি, হ্যাঁ আমাদের আজকে ভিডিওটাই এটা যে হিরোব্রাইনকে স্পন করতে হবে আমাদের ওয়ার্ল্ডে, তো করে দিছি। আর দেখি কিছুই হইতাছে না, অনেকক্ষণ ঘোরা, ওয়েট ওয়েট ওয়েট, সামনে কি ভাই দেখছো গাছগুলার লিফ, মানে লিফ সব শেষ। আমি কিন্তু কিছু করে আমার হাতে দেখো ফ্লিন্ট এন্ড স্টিল এসে পড়ছে, বাহ অদ্ভুত। আর আমি কিন্তু গাইস কিছুই করি নাই, এখানে গাছের সবগুলো লিফ হ্যাঁ চলে গেছে।
মানে ভ্যানিশ। আর এখানে আল্লাহ জানে কি হইতাছে, বাট আমি এখন এখানে স্ট্রাকচারের মধ্যে কোনো উলট পালট হয় না, বাট গাছগুলো দেখছো, লিফগুলো সব উধাও। ওই জায়গায় ওই দিকেও দেখো, আমি কিন্তু এই দিকে এদিক থেকে কিন্তু আমি গেছি। হ্যাঁ দেখো সবগুলো, ও মাই গড, ভিলেজের উপরে মানে থান্ডারস্টর্ম পড়ছে ভাই। আরে ভিলেজার মারা ফেলতেছে herobrain, সত্যি সত্যি গাইস দেখতেছে স্পন হয়ে গেছে এখানে আমাদের herobrain. আল্লাহ জানে গাইস, ভিলেজার হুইচ হয়ে গেছে। হ্যাঁ থান্ডার হুদ্দায়, আরে আরে হুইচ মারবো তো ভুলে গেছি, মারবো, আরে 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 হ্যাঁ মারবো মারবো মারবো। আচ্ছা পালাই আমি আল্লাহ। ওই যে ওই দিকেও দেখো ঠান্ডা পড়তেছে, পুরা ভিলেজ এই ঠান্ডা। আরে পোষণ মারি দিব পুরা ভিলেজারই। হ্যাঁ ঠান্ডা পড়তেছে। হ্যাঁ আমি এখন জানি না কোথায় যাব আমি, বাট দেখি হিরোব্রাইনকে এখনো দেখি নাই। হ্যাঁ আর আল্লাহ জানে আমি এখানে ডিগ ডাউন করি দেখি, মানে একটা সেফ একটা জায়গায় যাই, কারণ আমাকে অ্যাটাক করবে তো। হ্যাঁ আমাকে তো আর ছাড়বে না, কারণ আমি তোকে স্পন করছি। তোমরা যারা জানো না তাদেরকে বলি, মানে একটা স্ট্রাকচার যে ওকে স্পন করে, হ্যাঁ herobrain তাকে তো মারেই, এছাড়া অন্যান্য যে এন্টিটি আছে, হ্যাঁ মানে ভিলেজার, বিভিন্ন মব টব, ওদেরকেও অ্যাটাক করে, মানে ফুল ওয়ার্ল্ড সে ধ্বংস করে। হ্যাঁ তো এখানে আমি দেখি ওর সাথে ফায়ার আমি জানি করতে পারবো, আমার কাছে তো আয়রন আর্মর। হ্যাঁ আরে আরে সামনে হুইচ, আরে মারা দিছে, আরে পোষণ মারছে, আরে আরে মার খেতেছি আমি। আর এখানে লিফগুলো সব উধাও, আর আগুন লেগে গেছে ভাই। আমি তো আগুন লাগাই না, কিন্তু ফুল ভিডিও দেখাইতেছি। হ্যাঁ এখানে তো আমি আগুন লাগাই নাই, আর রাত দিন মানে হইতে আছে উলট পালট, দিন রাত কোনো মানে চেঞ্জ নাই। হ্যাঁ আর এইখানে তো এখানে আগুন লাগে না ভাই। ওই যে দেখো ওই গাছগুলো লিফগুলো কিরে ভাই মারতেছে কি আমারে? ওয়েট, পোষণ তো চলে গেছে ইফেক্ট, আমার তো এখন নেট খারাপ না। আর ওই যে দেখো একটা পার্টিকেল শো, আরে মারতাছে ভাই, ওই যে ওই যে ওই যে পার্টিকেল শো, আরে মেসেজ এসে পড়ছে। আর ওই যে পার্টিকেল শো করতেছে আমার, দেখছো দেখছো ওইখানে কেউ তো কেউ আছে ভাই, মারতেছে, হিট করতেছে আমাকে ইনভিজিবল হইয়া। এই যে আবার হিট করতেছে ভাই, দেখছো দেখছো নি ভাই, আবার হিট করতেছে আমাকে ভাই। আমি আয়রন শট দিয়ে তো হিরোব্রাইনের সাথে পাবো না গাইস, জানি এটাই herobrain কো। আরে ভাই আবার দিন হয়ে গেছে, এটা herobrain করতেছে, আমি জানি এটা ওই যে, আরে মারতেছে ভাই, ড্যামেজ তো ভালোই দিতেছে। এখন এতটা ড্যামেজ দিবে না, ওকে হিট করলে আসছে ওর স্টেজ আছে না ওইটা বাড়ে। আর এক ভিডিওতে জানি শেষ করতে পারবো না কি, আমার তো মিশন নিছে ওই ওয়ার্ল্ড থেকে হিরোব্রাইনকে মানে ডিফিট করবো। হ্যাঁ তো আমরা ভিলেজের কাছে একটা তথ্য পাইছি, এখন ওটা বলে দেই তোমাদেরকে। একটা আমাদের মানে একটা ভিলেজার আছে, হ্যাঁ, ওই একমাত্র herobrain দুর্বলতা কি, ওকে কীভাবে হারানো যায় ওইটা জানে, বাট ও এখন এক্সপেরিমেন্ট করতেছে, ও একটা সায়েন্টিস্ট, হ্যাঁ। তো একটা সিক্রেট বেস আছে, ওইটা আমাদের খুঁজতে হবে। এই ভিলেজ অথবা কোনো মানে কোনো ভিলেজে হবে। আর ভাই দেখতেছো herobrain আমাকে মারতেছে ইনভিজিবল হয়ে, এটা স্টেজ ওয়ান, আমাকে এতটা ক্ষতি করতে পারবে না। বাট এটা মানে এটা একটা লাইব্রেরিয়ান, বাট এখানে কোনো রুম নাই। হোয়াট, মরে গেছে ভাই herobrain, সবাইকে মারতেছে। এই যে আবার রাত হয়ে গেছে, একবার দিন হয় একবার রাত হয়, আল্লাহ জানে কি হইতেছে এখানে। তো এখানে অনেক বুকশেলফ রাখা, বাট এখানে তো আমরা ইন্ডার এখন বিট করবো না, কিছুই করবো না। আমরা দেখি আর herobrain কে কিভাবে বিট করা যায়। এখানে তো আমাদের আয়রন আর্মার আছেই, হ্যাঁ। তো আল্লাহ জানে herobrain কি করবে, এখানে একটা প্ল্যান করতে হবে আমাদের। আর ভিডিওটা অনেক লং হয়ে যেতেছে, ছয় সাত মিনিট হয়ে যাব ভিডিওটা। আর এখানে কিছু স্নো বল পাইছি, স্নো বল দিয়ে কি করবো? আচ্ছা ঠিক আছে, আমরা চলে যাই। হ্যাঁ, এখন একটা প্ল্যান তো বের করতে হবে আমাদের। এখানে কি করবো আমি বুঝতে পারতেছি না, যে রাত হয়েছে, এখানেও আগুন লেগে গেছে ভাই, এখানেও আগুন লেগে গেছে। বাহ, মানে এবার আমি পিছু করতে আছি, আমি দূরে পালাই কোনো লাভ হবে না। হ্যাঁ, আর ওয়েট ওয়েট ওইটা এ ওয়েট, আমি কিছু দেখছি, বাট দাঁড়াও আগে আমি ভিলেজ লাইটের মতো আমি কিছু দেখছি। হ্যাঁ, ঘরের ভিতরে তো কিছু নাই, বাট এখানে বাইরেও কিছু দেখতে পারতাছি না আমি। আবার দিন হয়ে গেছে, বাহ। আর ব্যারেলে কিছু আছে? না, ব্যারেলে কিছু নাই। আর ফ্লিন্ট স্টিল আমি কি করবো, অটোমেটিক আমি ইনভেন্টরি এসে পড়ছে। আর আমি কি করবো ভাবতে পারতেছি না আমি, আল্লাহ জানে। আরে ভাই হুইচ আসিস না, হুইচ না ভাই, হুইচ দরকার। ওয়েট ওয়েট, ও ভাই ভাই সাব, এই রেস্টুরেন্ট টর্চ একটা স্ট্রাকচার বানিয়েছে ভাই, দেখো পিরামিডের মতো। এটা কি কি বোঝাতে চাইতেছে herobrain আমায়? দেখো গাইস, ফুল রেস্টুরেন্টে ভরা আমাদের এখানে, মানে একটা স্ট্রাকচার পিরামিডের মতো। এটা কিন্তু আগে ছিল না, ওই যে ওইখানে টর্চ লাগা আছে, মানে কিছু তো বোঝাইতে চাইতেছে আমাদের, হ্যাঁ herobrain, বাট আমরা বুঝতেছি না এখানে। আর এখানে আমি এখন ডিগটা মানে একটা সিক্রেট বেসের মতো বানাবো, দেখি একটা সিক্রেট বেস বানাই। আমি জানি সিক্রেট বেসে এখন সেফ থাকবো আমি, এখন সমস্যা নাই। বাট এখন সিক্রেট বেস এখানে না ভাই, একটু ভালো একটা জায়গায় বানাই, একটু দূরে বানাই, হ্যাঁ। আর দেখো ভাই, এই যে হুইচও ড্যামেজ খাইতেছে herobrain, বললাম না সব অ্যান্টিক এখনো ইনভিজিবল হয়ে আছে। ওকে হিট করলে প্রথম হিটে মনে হয় স্টেজ টু এ চলে যায়, আর স্টেজ টু এ চলে গেলে হ্যাঁ মানে কি বলেছে স্টেজ টু এ চলে গেলে ও কি হয়, মানে ও আর বেশি পাওয়ারফুল হয়ে যায়। আর ও থান্ডার তো এখন আমার আমাকে মারতেছে না, অন্য ভিলেজারকে মারতেছে। দেখি বাংলায় কিছু হইতাছে না। এই রেস্টুরেন্ট টর্চ ভরে দিতেছে কি ভাই, নিয়ে নে এগুলা, কয়েকটা টর্চ লাগবে আমার সিক্রেট প্লেসে। আমার তো টর্চ নাই, আমি বানানোর সময় নাই ভাই। আমি ক্যাবের মধ্যে যাইতে কি ভাই, আমি দিনের বেলা ভয় পেয়েছি, আর একটু পর পর ভাই রাত বানাই দিতেছে, এটা কি? আমি ভাই ক্যাবেও যাইতে অনেক ভয় করতেছি যে ভাই ক্যাবে বানায় দেয়। আর দেখি আমি একটা সিক্রেট বেস বানাবো। হ্যাঁ, এই ভিডিওতে একটা সিক্রেট বেস বানাবো, এর বেশি বানাবো না, ভিডিও বেশি বড় হয়ে যাবে। দেখি আল্লাহ জানে সিক্রেট বেস কোথায় বানাবো। আর এখানে ছোটো করে একটা সিক্রেট একটা বেস বানাইছি, জানি এটা সিক্রেট না, herobrain আমাকে তো দেখবেই। হ্যাঁ, তো আজকের মতো এটুকুই। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। যারা এখনো লাইক করো না একটা লাইক করে দাও, এবং গাইস যারা সাবস্ক্রাইব করো না একটা করে সাবস্ক্রাইব করে দাও। আমরা নিউ চ্যানেল বানাইছি, আর এখানে আমরা চ্যানেল সাপোর্ট এতটা পাইতেছি না, তোমরা সবাই সাপোর্ট করবো আমি জানি। তো ইয়া এটুকু পর্যন্তই, বাই বাই।